নবজাতকের নাড়ি বাঁধা ও কাটার ধাপ। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন একজন নবজাতকের নাড়ি কিভাবে বাঁধবেন এবং কিভাবে কাটবেন। নবজাতকের নাড়ি বাঁধার ধাপসমূহের মধ্যে হচ্ছে প্রথম গিঁট বাঁধা। প্রথম গিঁট বাঁধার সময় প্রথম গিঁট দিতে হবে পেট থেকে 2 আঙ্গুল উপরে। ছবিতে লক্ষ্য করুন, পেট থেকে 2 আঙ্গুল হাতে মেপে নিয়ে তারপর প্রথম গিঁট দিতে হবে। এভাবে প্রথম গিঁট দেওয়ার পর প্রথম গিঁট থেকে দ্বিতীয় গিঁট বাঁধা। দ্বিতীয় গিঁট দিতে হবে প্রথমটির 1 আঙ্গুল উপরে, অর্থাৎ প্রথম 2 আঙ্গুল পরে গিঁট দেওয়ার পর ওই গিঁট থেকে 1 আঙ্গুল পরে দ্বিতীয় গিঁট দিতে হবে। এভাবে দ্বিতীয় গিঁট দেওয়ার পর তৃতীয় গিঁট বাঁধা। দ্বিতীয় গিঁট থেকে 4 আঙ্গুল উপরে। ছবিতে লক্ষ্য করুন, প্রথম 2 আঙ্গুল গিঁট দেওয়ার পরে 2 আঙ্গুলের উপরে 1 আঙ্গুল পরে গিঁট দেওয়ার পরে তারপর আবার ওই দ্বিতীয় গিঁট থেকে 4 আঙ্গুল উপরে গিঁট দেওয়া হচ্ছে। এভাবে 3 নাম্বার গিঁট দিতে হবে। 3 নাম্বার গিঁট দেওয়ার পর জীবাণুমুক্ত নতুন ব্লেড দিয়ে দ্বিতীয় ও তৃতীয় গিঁটের মাঝখানে দ্বিতীয় গিঁট থেকে 1 আঙ্গুল উপরে নাড়িটি কাটতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, জীবাণুমুক্ত নতুন ব্লেড এবং সুতা অন্তত আধা ঘন্টা ধরে পানিতে ফুটিয়ে নিতে হবে, তাহলেই ব্লেড এবং সুতা জীবাণুমুক্ত হবে। তারপর নাড়িটি কেটে সুতায় হাত দিয়ে ধরে সম্পূর্ণ নাভিটি বা সম্পূর্ণ নাড়িটি 7.1% ক্লোরহেক্সিডিন দিয়ে পুরো নাড়িটি একবারেই ভিজিয়ে নিতে হবে, তাহলেই পরিপূর্ণ জীবাণুমুক্ত হবে এবং পরবর্তীতে বাচ্চার নাভিতে সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকবে না। আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনারা নবজাতকের নাড়ি বাঁধা ও কাটার ধাপসমূহ সম্পর্কে সম্যক ধারণা নিয়েছেন। পরিবার পরিকল্পনা, কৈশোর, মা ও শিশু স্বাস্থ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।